This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারি সিমেন্টে ব্যক্তিগত বাড়ি, আলমপুরে ফাঁস বেআইনি নির্মাণের চক্র, ডোমজুড় থানায় অভিযোগ সমাজকর্মীর। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এখানে। হ্যাঁ, অবশ্যই প্রশ্ন উঠবে, কারণ সরকারি সিমেন্টে যখন ব্যক্তিগত বাড়ি হবে প্রকাশ্যে, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠবে। সরকারি প্রকল্পে ব্যবহারের জন্য নির্দিষ্ট সিমেন্ট বেচা নিষিদ্ধ, সেই সতর্কবার্তা থাকা সত্ত্বেও সেই সিমেন্টেই আলমপুরে তৈরি হচ্ছে ব্যক্তিগত বাড়ি। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি সম্পদে বাড়ি গাচ্ছেন বুবাই কোলে নামের এক ব্যক্তি। শনিবার ওই বেআইনি নির্মাণের খবর আমাদের চ্যানেল একটু খবর পায়। বুবাই কোলে নামে ওই ব্যক্তি স্বীকার করেছেন তিনি ওই সিমেন্ট কিনেছেন রিতম মান্না মানে এক ব্যক্তির কাছ থেকে, প্রতি বস্তা 305 টাকায়। অথচ সিমেন্টের বস্তায় স্পষ্ট লেখা ছিল বিক্রয়যোগ্য নয়, not for sale. কিন্তু তিনি বলেন দাম মার্কেটে যা রয়েছে তার থেকে অনেক কম দামে পেয়েছি, তাই কিনেছি। তিনি জানান বাড়ির ভিতরে প্লাস্টারের জন্য এটা ব্যবহার করছি, গোটা বাড়ি আমি তৈরি করছি বাজারের অন্য কোম্পানির সিমেন্ট দিয়ে। শনিবার বিকেলে যখন আমরা এই খবরটা পাই, আমাদের চ্যানেল একটু খবর যোগাযোগ করে সমাজকর্মী প্রতাপ বসু নামের ওই ব্যক্তির সঙ্গে, এবং তার সঙ্গে আমার ফোনে যে কথাবার্তা হয়েছে সেই টোটাল কথাবার্তাটা আপনাদের অবশ্যই শোনাবো, আপনারা শুনতে থাকুন।
সাপ্লাই করা হবে আমাকে মাঝে মাঝে আমার এই প্লাস্টার হচ্ছে বলে আমাকে মাঝে মাঝে আমার তো সব ওখানে পড়ে আছে, সব
তার আগে বুবাই কোলে কি বলছে সেটা একবার শুনে নিন।
টোটাল এসে নামটা বলুন। এই হচ্ছে রিতম মান্না, নিউপুরা ব্যাপারে।
কোথায় বাড়ি? নিউ বাড়ি। আপনাকে সাপ্লাই করে? তা আপনি জানেন
সাপ্লাই করে আমাকে মাঝে মাঝে, আমার এই প্লাস্টার হচ্ছে বলে আমাকে দিয়েছে। আমি মাঝে মাঝে না, আমার তো সব ওখানে পড়ে আছে সব F2R gold, সব এসিসি সিমেন্ট আছে, টোটাল এসিসি। ওই পেছনে বসে।
আচ্ছা প্রতাপবাবু, সিমেন্ট ব্যাপার নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেই ব্যাপারটা টোটাল ডিটেলস একটু আমাকে জানান। আমি আমার দর্শকদের একটু জানাই যে সিমেন্ট যে কেলেঙ্কারিটা যেটা হয়েছে সাঁকরাইল বুকে, সেটা একটু আপনি।
বেশ কিছুদিন ধরেই আমার কাছে বিভিন্ন সূত্র মারফত খবর আছে, আপনার নিউ কোল্লা আউটপোস্ট মানে ডোমজুড় থানার অন্তর্গত বোম্বে রোডের ধারে হোটেল হিন্দুস্থানের ঠিক সন্নিকটে অরুণ পেট্রোল পাম্প বলে একটি পাম্প আছে।
হুম হুম হুম
ওখানে আপনার এই সন্ধ্যে 7টার পর থেকে সারা রাত্রি ধরে প্রচুর পরিমাণে সিমেন্ট প্রত্যেকটা দিন কাটা হয়, এবং সেটা তো বিভিন্ন কোম্পানির কাটা হয় সে ঠিক আছে, কিন্তু আমরা কালকে যেটা পেলাম এইটা শুনলাম যে মাসিলা অঞ্চলে একদম আপনার সেন্ট জেভিয়ার্স যে স্কুলটা রয়েছে মাসিলা পশ্চিম পাড়ার দিকে আর কি, সেন্ট জেভিয়ার্স স্কুল, এই সেন্ট জেভিয়ার্স স্কুলের পাশে সঞ্জয় কোলে ওরফে বুবাই, বুবাই কোলে, এই বুবাই কোলের বাড়ি একটি তৈরি হচ্ছে একদম সেন্ট জেভিয়ার্স স্কুলের গায়েতে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
সেখানে অন্তত 50 থেকে 60 বস্তা not for sale cement দিয়ে কাজ হচ্ছে।
হুম সেটা আপনি নিজে গিয়ে এটা দেখলেন, তাই তো?
যেটা হ্যাঁ, আমি নিজে গিয়ে দেখলাম, সঙ্গে আমার সঙ্গে মিডিয়াও ছিল।
হুম
মিডিয়াও ছিল। সেখানে আমি গেলাম, গিয়ে দেখলাম যে not for sale উল্লেখ আছে।
হুম
তো এটা তো সঙ্গে সঙ্গে বুবাই বাবুকে আমি প্রশ্ন করলাম, মানে তার ডাক নাম বুবাই, ভালো নাম সঞ্জয়।
হ্যাঁ,
তো ওনাকে বললাম যে আপনি এটা কোথা থেকে পেয়েছেন? বললেন যে আমি রিতম মান্নার থেকে পেয়েছি, সিমেন্ট ব্যবসায়ী রিতম।
রিতম মান্নাটাকে সিমেন্ট ব্যবসায়ী
তো সেই রিতমের সঙ্গে আমি অ্যাকচুয়াল ওর ভালো নাম সম্ভবত হয় রিতম হলো ওর ছেলের নাম। আমার যে ফোনটা নাম্বারটা দেওয়া হলো সেটা হলো বিকাশ মান্না। বিকাশ মান্না, হ্যাঁ বিকাশ মান্না।
বিকাশ মান।
বিকাশ মান্নার বাড়ি হলো আপনার নিউ কোরলা যে হাই স্কুলটা রয়েছে, নিউ কোরলা হাই স্কুলের একদম পেছন দিকে।
হ্যাঁ, হুম,
আর এই বুবাই কোলের অরিজিনাল বাড়ি আলমপুরের কাছে,
ডিস্টেন্সটা খুব বেশি না।
না বেশি না। এবং আমি যখন ওনাকে কাস্টমার সাইজে যখন আমি ফোন করি, তখন উনি আমাকে বলেন যে হ্যাঁ দাদা এরকম ভাবে উনি একটা রাফলি একটা রেট বলেন।
হুম
তো আমি বললাম যে দাদা আমি তো এরকম ভাবে কোথায় যাবে, তখন আমি বললাম যে এরকম 2 লাখে যাবে।
হুম
না দাদা অত দূর সাপ্লাই দিতে পারবো না।
হ্যাঁ
আমি দাদা আমি যদি কম পয়সায় পাই তাহলে আমি কেন, আমি গাড়ি ভাড়ার ব্যবস্থা আমি নিজে করে নেবো, আমি আপনার গাড়ির কথা ভাবতে হবে না।
হ্যাঁ, ঠিক,
তখন উনি বলছেন যে উনি একটি পার্টিকে 100-200 বস্তা করে দেন, পুলিশের খরচাটা উনি সেই ব্যক্তি সামাল দেন এবং প্রত্যেকটা,
হ্যাঁ, হুম, উনি নিজে বললেন আমি একটা পার্টিকে দিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বলছেন যে এরকম ভাবে প্রত্যহ মানে আমি যদি নিয়ে আসি তাহলে আমাকে নিজের খরচা করে দিতে হবে, কারণ কেন পুলিশকে 5,000 টাকা মাসে দিতে হয়, মানে
ঠিক। হুম, পুলিশকে 5,000 টাকা পুলিশকে দিতে হবে, অর্থাৎ পুলিশ এ ব্যাপারে সমস্ত কিছু জানে।
পুলিশের খরচা দিতে হয়। একদম একদম একদম। তো
মানে যেটা আমাদের এটা আপনার সাঁকরাইল থানার আন্ডারে পড়ছে, তাই তো? অর্থাৎ সাঁকরাইল থানা টোটালি জানে ব্যাপার।
না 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 না, বাড়িটা হচ্ছিল সাঁকরাইল থানার অন্তর্গত মাসিলা পঞ্চায়েতের অধীনে।
হ্যাঁ, আর ওটা ডোমজুড় থানার আন্ডারে পড়ছে, তাই তো?
ওটা ডোমজুড় থানা একদম আউটপোস্ট, ডোমজুড় থানা একদম ইয়েতে নিউ কোরলা একদম আউটপোস্ট।
আউটপোস্ট। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা দুটো থানাই ওয়াকিবল।
হতেই হবে।
এটা যখন তিনি বলেছেন যে পুলিশকে 5,000 টাকা করে দিতে হয়, তো এখান থেকে বিকাশবাবুর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে এখানে পুলিশ সমস্ত কিছু ওয়াকিবল।
হ্যাঁ, আমার কাছে দেখুন, কোন কোন জায়গায় হয়তো কোন কোন অসৎ পুলিশ হয়তো টাকা পয়সা কোনো ব্যাপারের মধ্যে নেন, ঠিক আছে, কিন্তু কিন্তু কতটা বড়,
এটাই বোঝা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সেইটাই অসৎ পুলিশ। আমি ব্যাপারটা এই জায়গা দিয়ে, হ্যাঁ, আজকে এই অসৎ পুলিশগুলোর জন্য টোটাল পুলিশ এটাই তো বদনাম হচ্ছে।
কিন্তু কত বড় ডেসপারেটলি বিকাশ মান্না, তিনি ফোনেতে বলছেন, তিনি আমাকে জানেন না শোনেন না আমি কে কি বৃত্তান্ত, ডাইরেক্ট বলছে যে পুলিশকে 5,000 টাকা করে দাদা খরচা দিতে হয়।
ঠিক, হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
ঠিক আছে, আমার কাছে প্রশ্নটা এটাই যে এর সঙ্গে প্রভাবশালী পুলিশের কতটা কতটা ইয়ে যে ওপেন বলে ফেলছে,
কতটা ঠিক ঠিক ঠিক, একদম। আপনি আপনি আপনার জায়গাতে একদম যে কোনো সাধারণ মানুষও যদি শোনে সে একটাই জিনিস ভাবে এখানে কতখানি প্রভাবশালী একজন পুলিশ অফিসার এবং পুলিশ কোনো আধিকারিক হোক তার হাত এখানে আছে, এখান থেকে এটুকুই বোঝা যাচ্ছে। ঠিক আছে, আপনি বলুন তারপর।
মানে এই মানুষটার কাঁধে কত বড় পুলিশের হাত আছে আর কি, নালে বলতে পারে না।
অবশ্যই শুধু শুধু পুলিশ নয়, এখানে কোনো নেতা শ্রেণীর লোকেরও নিশ্চয়ই হাত অবশ্যই আছে, আমি মনে করি, এবং সাধারণ মানুষ মনে করবে এবং আপনিও মনে করবেন।
একদম একদম একদম। এখন তো সব ব্যাপারেতেই
ঠিক ঠিক
নেতারা কেউ না কেউ জড়িয়ে রয়েছে, নিশ্চয়ই।
ঠিক, করাপ্টেড,
আর এখানে রেগুলার রেগুলার হচ্ছে।
ঠিক, বলুন।
তো এইবার এই কথা বলাতে তারপরে ওনাকে রীতিমতন ডাকা হলো। ডাকা হতে ওই বিকাশ মান্না তিনি এলেন। এসে পরবর্তী সময় আমি যখন বেরিয়ে চলে আসি, আমাকে আপনাদের জানিয়ে রেখে দিই, আমাকে হাইকোর্ট থেকে আমাকে সিকিউরিটি দেওয়া রয়েছে।
হ্যাঁ,
তো সেই সিকিউরিটি আমার সামনে, আমার পাশে রয়েছে, সেখানেই আমাকে উনি বলেন যে স্যার এরকম ভাবে এখানে ব্যাপারটা মিটিয়ে নেওয়া যায় না। আমি বললাম এটা কমপ্লেন হবে, কমপ্লেন হয়ে এটা মামলা হবে, অ্যারেস্ট হবে।
বিকাশ মান্না আপনাকে বলছে যে এই ব্যাপারটা এখানেই মিটিয়ে নেওয়া যায় না কিনা, তাই তো?
একদম একদম আমার সিকিউরিটির সামনে।
একদম একদম, মানে একদম একদম, কত বড় সাহস দেখুন।
কত বড় সমস্যা। আসলে এরা তো পুলিশের সঙ্গে ওঠা বসা করে, ঠিক আছে।
ঠিক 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 ঠিক,
একটা চক্ষু লজ্জার বিষয়, আমাকে আড়ালে সাইডেও ডাকতে পারতেন যে এখন এই যে তো বড়
অবশ্যই আপনাকে সামনে ওপেনলি বলছে। অতএব এখানে দেখা যায় এখানে শাসক শ্রেণীর হোক, যে কোনো কারোর হোক, যে কোনো বড় পুলিশ আধিকারিক হোক, তাদের হাত অবশ্যই মাথায় আছে, নাহলে আপনার একটা সঙ্গে সিকিউরিটি থাকা সত্ত্বেও আপনাকে এই অফারটা দেওয়া হচ্ছে উইথ ইউনিফর্ম যখন হয়, তো সেখানে আপনাকে সামনাসামনি উনি অফারটা দিচ্ছেন।
মানে ওনার উইথ ইউনিফর্ম।
সেখানে কতখানি একটা, এখানে আর আমি অন্য কিছু ভাষা ব্যবহার করতে চাইছি না।
হ্যাঁ, আমি আজকে রীতিমতন গতকাল সাঁকরাইল থানায় আমি গেছিলাম বিষয়টা নিয়ে। সাঁকরাইল থানার আইসি কে আমি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলাম।
বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ
উনি বললেন আমাকে যে আপনি কমপ্লেন দিন, আমি কমপ্লেনটা নেব।
হুম
তারপরে যেহেতু ডিটেলসটা আমি লিখেছি যে মালটা প্রত্যেকটা দিন কোথা থেকে নাবে কি বৃত্তান্ত, তারপরে যেহেতু এটা ডোমজুড় থানার এখতিয়ার পড়ে যাচ্ছে যেখানে মালটা নামছে, কিন্তু কিন্তু যেখানে ইয়েটা হচ্ছে, যেখানে আপনার তৈরি হচ্ছে, সেটা তো সাঁকরাইল থানার অন্তর্গত।
হুম, ঠিক ঠিক, হুম, সাঁকরাইল থানার।
আমার থেকে কমপ্লেনটা উনি নিলেন না।
আমি দেখলাম আপনার এটা অম্বুজা সিমেন্ট আছে, অতএব অম্বুজা এইখান থেকে এসছে।
হ্যাঁ, তো উনি কি করলেন, ওনার গোটাটা পড়লেন, ডিউটি অফিসার ওনাকে দিয়েছিলেন, উনি গোটাটা পড়ে আমাকে পরিষ্কারভাবে বললেন, প্রতাপবাবু
হুম, আর ডিউটি অফ আমি সরি, আপনি কমপ্লেনটা গতকাল করেছিলেন তাই তো?
গতকাল আমি প্রথমে সাঁকরাইল থানাতেই যাই, কিন্তু সাঁকরাইল থানার আইসি পরিষ্কারভাবে আমাকে বলেন যে এই মামলা, এই অভিযোগটা এখানে নেওয়া যাবে না, যেহেতু আমি উল্লেখ করেছি যে মালটা প্রত্যহ বিশ্বস্ত সূত্রের খবর এই দু নম্বরই মালগুলো অরুণ পেট্রোল পাম্পের সামনে নামে,
হুম হুম হুম, আপনি উল্লেখ করেছিলেন, তার সেই পরিপ্রেক্ষিতে উনি বললেন এটা এখানে কমপ্লেনটা নেওয়া যাবে না, এই কথা উনি বলেছেন তাই তো?
নেওয়া যাবে না। কিন্তু ঘটনা হচ্ছে তারপরে উনি আমাকে বললেন যে যেখানে বাড়ি হচ্ছে, যে ভদ্রলোক বাড়ি করছেন তেনার কি দোষ?
হুম হুম
তো আমি ওনাকে একটা কথা বলেছিলাম যে তাহলে চোরাই মাল যে কেনে তাদেরকে আপনারা অ্যারেস্ট করেন কেন, এই ক্ষেত্রে হবে না কেন?
হুম, অবশ্যই। তার পরিপ্রেক্ষিতে ওনার উত্তর কি ছিল?
মাল যেখান থেকে পাওয়া যাচ্ছে, এক জায়গা থেকে চুরি হলো মাল আর এক জায়গা থেকে পাওয়া গেল, যে যেখান থেকে পাওয়া যাবে সেখান থেকে হবে না, ধোয়া তুলসী বাতাসে।
হুম, অবশ্যই।
যাই হোক, এখানেও একটা কিছু ব্যাপার আছে, হয়তো ফোন টোন হয়ে গেছে, আমি জানি না।
হুম, মেবি।
আমি এখান থেকে সাঁকরাইল থানা থেকে ডোমজুড় থানা, এটা কম ডিস্টেন্স নয়।
হুম, না,
আমি সেখানে গিয়ে যথারীতি সেখানকার ডিউটি অফিসার ধ্যানাই ম্যানাই করে বিভিন্নভাবে বিভিন্ন জনকে, বড়বাবুকে ফোন করছে, বিভিন্ন বাবুকে, তাদের কত কত বাবুকে ফোন করছে, করে টোরে লাস্টে সিদ্ধান্ত নিলেন এটা কন্টেন্ট not verified মারা হবে।
হুম হুম হুম
তো যাই হোক, এই বিষয়টা এত কিছু হয়ে যাওয়ার পরে আমি এই
এখন আপডেট আপনার কাছে কি আছে? এই মুহূর্তের আপডেট থানা প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
I don't know,
এখনো পর্যন্ত আপনি জানেন না? এখনো আপনার কাছে কোনো রিপোর্টও এখনো পর্যন্ত আপনি পাননি যে থানাতে কোনো রকম ভাবে এই যে কিনেছিল আর কি, সে অ্যারেস্ট হয়েছে না যে যে ডিলার যে সিমেন্ট ডিলার সে অ্যারেস্ট হয়েছে?
কোনো কিছু
এটা
অ্যারেস্ট হতে গেলে তো আমার অভিযোগের পরিপ্রেক্ষিতে তো অ্যারেস্ট হবে, এবং এই পরিপ্রেক্ষিতে অ্যারেস্ট হলে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোবে।
হ্যাঁ, কেউ তো বেরোবে।
আমার অভিযোগে এফআইআর হচ্ছে না, তার কারণটা হলো কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোবে।
হ্যাঁ,
এইটা হয়তো এই এত বড় চারিদিকে মিডিয়া টিডিয়া হচ্ছে, সুয়ো মুঠো একটা কাউকে দিয়ে একটা করিয়ে দেবে, করিয়ে দিলে যাতে ইজি ব্যাপারটা হয়ে যায় আর কি, থানা মানে কোর্টে যাওয়ার আগে যাতে ইয়েটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইজি ব্যাপারটা হয়ে যায় আগেই।
তো আমিও তো ছেড়ে দেওয়ার মানুষ নয়, আমিও রীতিমতন দুপুরবেলা কমিশনারকে মেল করেছি, কমিশনারকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, ডেপুটি কমিশনারকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, এবং যথারীতি ডোমজুড়ের আইসি কে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
হুম, ঠিক, হুম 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 হুম
ওই অভিযোগপত্রটি লিখে সবাইকে এ করেছি যে আপনারা ইমিডিয়েট ব্যবস্থা নিন।
হুম। আজ যেভাবে দেশ করাপশানে ভরে গেছে, আগামী দিনে নেক্সট জেনারেশন তাদের জীবনযাত্রা যে কি হবে সেটা আর ভাবার জায়গা নেই, ভাবা যায় না। আজ এটা নিয়ে সরকারকে, প্রশাসনকে চিন্তা করতে হবে, আমাদের যে আগামী জেনারেশন তাদের ভবিষ্যৎ কি, এটাকে নিয়ে প্রশ্ন থেকেই যায়। প্রশ্ন আমার সরকারের কাছে। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।